ঠিক রসুল্লাহ যারা কইলা যে সময় বাউয়া নামে জায়গাত যাইবা, যাবার বাদে আমার ইগুলোরে কুকরে বেরিবা। হযরত আয়েশা হলো গিয়া আল্লাহ জিগাইছে কি জায়গার নাম কি? বলে এই জায়গার নাম হইল বাউয়া। হইতো আয়েশা কইছে চলো গুরু যাইতাম গিয়া, নবীয়ে থাকতে হইয়া গেছ, ওলা জায়গা হইব, ওলা যুদ্ধ হইব, যে যুদ্ধের মাঝে তার বিভিন্ন অকল শরীর থাকবা, এরা না অকর উপরে রইবা, আমি আর নামি না অকর যাই চলো। ও লগে লগে মুনাফিক হাবু বললে গিয়াও শুরু হচ্ছে যে ও উম্মুল মুমিনিন, ইখান বাউয়া না আমরা ফাউরি লাইছি জায়গা না। বলে না না হইতো, বলে আল্লাহর কসম খাইয়া কইয়া ইখান বাউয়া নাই। হইতো তাই দেখলা আল্লাহর কসম খাইয়া কোনো মানে মিশা মাতেনি, সিধা মানুষ আল্লাহর কসম খাইব একদম মিশা মাতবো না, না সেইখান বাউয়া না। অত গেলা কি যুদ্ধ যাবার বাদে যুদ্ধ শুরু হইল। শুরু হওয়ার বাদে হযরত আলীয়ে দেখলা যে মুসলমান মরিয়া থবাই হইছে। তো তাই বললা কিতা, উটনি আসলো, উটনির লগে ডান্ডা আসলো, ও উটনিরে থাকার কারণে যুদ্ধর নাম হয়েছে জঙ্গে জুমর। তাই গিয়ে আস্তে আস্তে চুপি চুপি গিয়া উটনির ঠ্যাং কাটিয়ে দিছে। খাটতে উটনি বসে গেছে, বসতেও মানুষের মন করছে যুদ্ধ শেষ হয়ে গেছে, ও গিয়া যুদ্ধ শেষ হইল। এক দ্বারা দুই মুসলা সাবিত হইল। এক মুসলা হইল, এক কিছু মুনাফিক আছে মূল্যায়িতর মাঝে তোমার লগে চলবা খাইবা চলবা ফিরবা আর কইবা নবীয়ে গাইবর খবর জানো না, সেই বেটা বলো ওখান আগে জানোস না নবী খানে খো। শিফাবে তারিফে মুস্তাফা কিতাবের মধ্যে কাজী আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন আর নবী মিনাল নাবা, নবী শব্দ নাবা তাকি লওয়া হয়েছে। ওয়াল মা'না আন্নাল্লাহ তাআলা ইত্তালাহু আলাল গায়ব, অর্থ হইল আল্লাহ এনে গাইবর খবর দিছে। ও যে মোল্লা দেখবো মোল্লাই রাখিয়া তোমার তার লগে মিলিয়া আহলে সুন্নত খোর আর নবীর গাইবর খবর মানে না, এগু মুনাফিক নাই, মাথো না এগু মুনাফিক, এগুলো ফেক বাদ, এগুলো জীবনে উন্নতি হইত না। তবে একবার ধরা পড়বি, একবার ধরা পড়বো মুনাফিক, একবার ধরা পড়ো। এখন তো যুদ্ধ চলে ফিলিস্তিনে আর আমেরিকার, বন্ধ হয়েছে তোলা, ইসরায়েল না, ফিলিস্তিন আর আমেরিকা, আর মূলত আমেরিকা ইসরায়েলের কাম শেষ, করবার কোনটা নাই, খুশ নাই। আপনার রাশিয়া থাকি জার্নালিস্ট সকল আইয়া দেখছেন ইটা খালি গড় উবাও, এটা হাবুইটা উক্কা সব শেষ, যুদ্ধ চলে। ও সৌদি আরবের যে লম্বা কুর্তা আলা যে গু বিন সলমান, মাথার মাঝে লাল পাগড়ি, লাল রুমাল আর উক্কা নৈশাদি মাথা বেড়ায়। ও বেইমানে তলে তলে ইসরায়েল সাহায্য করে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, এ স্যার সৌদি আরবের বহুত জায়গা আছে, ও জায়গার মাঝে আপনার জিও করতো, ও রিসর্ট খুলতো এবং এই জায়গাটারে এমনভাবে করতো যে পর্যটক হল আইতা আইয়া দেখতা পয়সা দিতা বানাইতো। ও সব ও ইগু করছে তার দাম দে, ডোনাল্ড ট্রাম্পর দাম দে স্যার। ওয়ার বাদে ওগে স্যার ওগু ওখান সৌদির জায়গা ওখান নিত গি হি, হ্যাঁ হি বেইমান লম্বা কুর্তা বুঝ পাইছে না, দুই মিলিয়ন ডলার দিছে, দুই বিলিয়ন ডলার, মিলিয়ন নাই। ও হেরত দিছে আরো মিলিয়ন, তিন মিলিয়ন ডলার দিছে বানাও। বেইমানে বুধবার না তার গুড়ি কাটি লইছে। আর ও গিয়া ধরা পড়ছে যে এগু একটা বেইমান। এমনি মুখে কয় যে না, যত সময় পর্যন্ত ফিলিস্তিনের কোনো আলগা রাজ্য দেওয়া হইতো না আমরা মানতাম না, তলে তলে তার বাবা ওগুলো সাহায্য করে। তো আসলে এগু হইল বেইমান, এগুর মা হইল বেইমান, এগুর মা হইল এহুদি। এই যে বেইমান যে এগুর মা এহুদি। তো মানুষের ষোলো আনা দশ আনা যায় বাপর বায়, মার বায়, আর ছয় আনা যায় বাপর বায়, তো মার টানি টানিব। সারা দেশের মুসলমানে, পৃথিবীর মুসলমানে চেষ্টা করতা যে ফিলিস্তিনের তারা নিজস্ব একটা ভূমি ইগু রাষ্ট্রসংঘে তারা ঘোষণা করছে তারা দেশ, অগুসার ইসরায়েলে আমেরিকার লগে মিলিয়া নিত গিয়া, আর ও বেমানে ফুরসন দের কুর্তাওয়ালা লম্বা দাঁড়িয়েও আছে মুস্কুরি দের। আল্লাহর হবিবে ফরমায় না খেলি জবানাতে গুরু আলিম বারইবা কৌল হুম কা কৌলিল আম্বিয়া, ইতার মা তৈব নবী অকলর মাতল্লা খান ওলা মিথ্যা। বাবা ইত্তা কি আমি বাঁচি গেছি, আমার মাঠ ঠেঙ্গা নাই, মাতলা নাই, আমি গাই শুরু করিতে তুমি যেসব বেঠাও তোমার গালিয়ে দিই। হুম ও আমি গালিয়াই কৌল হুম কা কৌলিল আম্বিয়া, ইতার মা তৈব মিথ্যা, এখানে লাই হুসি। ও ফেল হুম কা ফেলিল ফারানা, ইতার খাম হইয়া থাকলো ফেরাউনর লাগা। ও কুলুবহুম কা কুলুবি জিয়াব, ইতার দিল হইয়া থাকবো নেকড়ে বাগল লাখান হিংস্র। ও ওটা ও অগুন ও অগুন লম্বা কুর্তা লাগাইছেন মোনাফিক, আর আমরার দেশও আরো আসন ও অগুন হইলা ওহাবি। বালা করে আমার মাত বুধবার আইন অগুন হইলা ওহাবি। আর ইগুন ধরে যেগুনতে সাপোর্ট করবেন আমরার দেশের ওহাবি অগুন দেওবন্দি অগুন।
ও অগুনতে সাপোর্ট করুন, রসুল্লাহ সাল্লাহ সাল্লামর মিলাদ শরীফ পড়ইন না, আজানোর বাদে দোয়া করুন, আত তুলি দোয়া করুন না। এর বাদে আপনার বাবা হে তোমার ইগু আনুকানি ফোন মারিয়া করা, ইনো আমি ওয়াজ করিয়া। তো আপনার ও ইটা ওখানোর যে ওহাবি যে গুল লম্বা কুর্তা আল্লাহ নিগুণ হগুন তো গুনতে ওলা মুসলমানের গুড়ি খাতিরা মুসলমানে বুঝ পাইন না। একেবারে একটা প্রমাণ দেই, ইটা মানুষ দুনিয়া থাকতে সময় তো ইটার লগে দুশ্মনী করুন, বালা খামো মানুষে যাইতে দিয়ে না, মিলাদ শরীফ হইতো, দুরু শরীফ হইতো, কোরআন শরীফ তিলাওয়াত হইতো, ফড়া হইতো, ও না করবো এগু পারে না নানি। এর বাদে মানুষ মরলে মানুষ মরলে সিন্নি চোখা তৈব এগুলো কয় পারে না, কিন্তু তারা দাবত দিলে খায় বেরিবার নাই, খায় না, না করুন সিন্নি পারে না, দাবত দিলে খায়। হ্যাঁ, আপনার বেটা বড় পরেশগার আসে, খুব পরেশগার। বাড়িতে একদিন আইছে, আইয়া ভাত খাইতো, বেটি দিয়ে জিগাইছে ইটা কিতা, বলে এটা গুমুরকর গুস খানো পাইলা, বলে ও বাড়ি মূর্খা এক আইয়া করো হামায় বারো ইটা করে ইটা করে বাল্লাম আসলাম মরি গেছে, দেখলাম যাইব গিয়া মরিয়া ওই হালালো তুলিলাই জব করলিস, বলে হে এগু তো ফরর মাল, এগু তো ভাত খাইব কিলা, আমার তো খাওয়া সম্ভব না, না যাই। বেটি কইলি কিতা কর্ম আর কোনটা নাই রে, হলো ফানি আমার, নুন আমার, তেল আমার, হ্যাঁ মশলা আমার, সবটা আমার, ও ওটা দি খাইলা আরে ছাড়ার উপায় নাই। কইয়া চামচ দি দললি গুস্ত দরিয়াওয়ালা দেরি শিরা ও ই কইল না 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 চামচ হরাই লাও, जो आपसे आता है आने दो, শিরার লগে যে গুস্ত আইও আইওক না। ও ইগুন হইল ও বেইমান হল, বুঝছেন? ও বেইমান হল গুণ। ইটারে দেখবা তুমি আল্লাহ রসুল মাত মাতিলে ইটার মুখ খালা হয়ে যায়, যার সময় কই দেখবা যে ইটার ইলমে গাইবর মাত মাতিবা দেখবা মুখ খালা হয়ে গেছে। মিলাদ শরীফের মাত হইল দশর লগে উবাইব, কিন্তু তার ফেক পালা নাই। হ্যাঁ ও আর সিন্নি সখা তোর তো প্রশ্ন উলাই দুম দিয়া খাইব, এতে কোনো মাত নাই, করতে পারে না খাইতে পারে, এগু এক মশলা আছে। হ্যাঁ ও হিতা খাইব। ও অগুন হইলা মুনাফিক ওহাবি, ও অগুনতে আমরা দেশ জ্বালাইতরা, হো হখান চালার হকে কথা বুঝছিন। ও ইনর দেশ ইনর যে গুণ আছে এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামর আপনার ইলমে গায়েবরে মানন না, কন্যা তার কিতাবও লেখা আছে রসুল্লাহ যদি গাইবর খবর হাসাবত এগু বহুত পাগল পাগল উগল ইত্যাদিরও আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। বড় বড় করি নাউজুবিল্লাহ, ইমান পাক্কা হইব। ও বেইমান গুণ, ও বেইমান লম্বা কুর্তা লগুন, এগুন তোরে দেখতে দেখবা মাটি বাজে তো আহা হাউস মিঠি যায় বিঙ্গুলোর বাজার করলে উপরে দিয়ে আটাইলে খালি নিমালিশ, আর তল তাকি বারো এক হাত গু দিলে টাকা লাগাই দিব। ইটা ওলা মারতে ওলা নিমালিশ ইয়া মারতে, আর খালি নমাজ আয়ুকা নমাজ পড়িলে ওবাই নমাজ পড়ে, হবাই চুরি করে, হবাই ডাকাতি করে, হবাই হাবুইতা করে, ফরর হক মারিয়া খায়, হ্যাঁ এতিমর হক খায়। আর নমাজর লাগি এক নম্বর খালি দেওয়ালা নমাজ, খালি নমাজ। আল্লাহ টেকিজন নিতর তার নমাজ আর নামাজ কথা কর্তা তোর লাখান হাব কোনোকে না করলেও গীতা বেঙ্গুল। আমরা সারাই যদি পৃথিবীর নমাজ বাদ দিলে আল্লাহর কিন্তু কমে যাইব নি না। তা তার বউটা আসেন তার নাম লড়া, ও তার নাম ওখানে আমার লাখান গুলাম রে লোয়াইতে ওখানে তো বড় কথা নাই। আমার মুখের যে আল্লাহ বারইয়া আর ওখানে তো বড় কথা, আর কিতা করতাম। ও ইয়া থাকলা অগুন, ও অগুন হইলা মুনাফিক, আর অগুনতে সব থেকে বেশি কষ্ট দিছেন মুসলমানকে। ও এখন আমরা ওহাবি যে গুণ দেওবন্দি এগুনতে সব থেকে কষ্ট দিতে আমরা রে, আর হো হিল সব থেকে কষ্ট দের হ বেইমানে ইসরায়েলের লগে তলে তলে হাত রাখে, ইসরায়েলের লগে তলে তলে হাত রাখে, রাখিয়া আপনার হি চলে। তো ইসলামের সব থেকে বড় শত্রু হইলা মুনাফিক। রসুল্লাহ লগে সত্তরটা মুনাফিক রইতা, এটা এটা আপনার দিও ও বেটাই, আর তিনশো গুণ হইতা মুনাফিক বেটি। বুঝ পাইছেন? রসুল্লাহ জানতা, রসুল্লাহ জানতা যে এটাই মুনাফিক। আল্লাহ কইতরা ও নবী তুমি জানো কিয়ামতর দিন এগুলো তুমি সাক্ষী দিবাই। ও আয়াতর তফসিরও লেখছেন লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল মুমিনা বিল ঈমান। আল্লাহ নবী কোন মুমিনের ঈমান আছে এখান তাই জানো। ওয়াল কাফিরিনা বিল কুফর, কুফার হলে জানুন কুফর দিয়া। ওয়াল মুনাফিকিনা বিন নিফাক, আর মুনাফিক হলে জানুন তার মাঝে নেফাক আছে, এটা নবী সব জানুন। কথা বল। তো এই যে গুণ এগুন নবী জানতা কিন্তু কোনটা করতা না, ও কারণে করতা না। যদি করা যায় তো মানে কইবা ইয়া তার লগর মানুষ তাই মারি লাইছিলা, এর লাগি তাই কোনো ইয়ে করতা মুনাফিকি গুণ বুঝছেন? এটা নমাজও ঠিক আছে, নবীর লগে নমাজও পড়ুন, নবীর লগে যুদ্ধ তো যায়, নবীর লগে রোজাও রাখুন, আব্বু ইটা করুন, সবটা ঠিক আছে, কিন্তু এগুলো মুনাফিক। এর লাগিয়ে জানা রাখিও, তোমার খালি নমাজ লগেও ইয়া পড়ি লইলেও আর লগে মিলাদ শরীফ পড়ি লইলেও এগু মুমিন নাই, এগু মুনাফিক। এগুর ফেট আল্লাহ নবী দি বালা আছে নি নানি ওখান দেখিও, যদি দেখো ফেট নবী দি বালা তে তো ঠিক, আর দেখো যদি বালা নাই এগু মুনাফিক। মা তোমার বালা করে বুঝছো নি? বালা করে বুঝছো নি? না তো খালি বুঝো, আর এগুলো এই হামাই আল্লাহ খোল্লা আর আইও যাও দতাও করো ঠিক আছে। হুম মুনাফিকর আলগা কোনো ড্রেস নাই, ও আমরা লাগা, আর অন্য কোনটা নাই, মুখ আমরা তাকি বালা, বিশেষত আমার তাকি বালা, আমি তো টেঙ্গা মানুষ, হ্যাঁ আমার তাকি বালা, মিঠা মিঠা মাত। আর যত খবিসি আছে সারা তারা খায়, এতিমর হক মারিয়া খায়। হ্যাঁ যদি এক মাদ্রাসা এখন চালায়, সেইখানেও আপনার ছাত্রর যে যেটা লাগে এক কুইন্টাল লাগে, দুই দুই কেজি হিতার হারাই দেয়। হোসেন এগুলিটা আর মৌলবিয়ানা খাম আইব, হ্যাঁ আল্লাহ কিতা ওলা শেখানি মৌলবিয়ানা। তো এই যে মুনাফিক যেটা আসল, ও মুনাফিক হলে দেশ ভরি গেছে। আর ইসলাম রে সব নাকি বেশি ক্ষতি করছেন মুনাফিকে, কোনো কাফিরে নাই, মুনাফিকে ক্ষতি করছে। ও এখন দেখিও কোনো মাত উঠিয়ে আনলে মুনাফিক হলে কিতা না করুন, কিতা না করো। হুম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গরু দি কুরবানি দিছ, আমরা একটা এখন কুরবানি গরু দি দেওয়া জরুরি নাই, রসুল্লাহ দিছ না, এটা পড়িছিলেন পড়িছিলেন বুখারি পড়িয়া চাইছেন দিছেন নি না না ও হতার ভালো হইত, হতার হতার বালা করতে, হ্যাঁ তাই তো দেখলেন হাসা মাত মাতো। তো আমরা লিখুন তোর সবটা কি বাদ হইয়া থাকলো, একগে যদি ওলা ফিট আটাই দে আর আর সারা শেষ, ও দিলেই সারা। মুসলমানকে যত্তা করুক হিগুরে মানত নাই, হিগুরে ও গুড়ে দিব, কুফারও গুড়ে দিব। তো এই জমানাটা হইয়া থাকলো, ও জমানা আইছে, কারণ বাসাত লাগতে শেষ, রুম বাঁচিলে কমল হুদ্দা আর ভাইটার কমল ভিন্দি আর ভাইটার মুনাফিক বাসাত লাগো যদি লম্বা লম্বা কুর্তা আলা বক্তা বাসি বানাই দিবা, একবারে শেষ। এগুলো হাব্বু থাকি বাদ মুনাফিক, ইটারে মানে বিশ্বাস করে। আচ্ছা আপনারা খোঁচায় একজন সাহেব আলিমে যদি এক কথা কইন আর আপনারা দশজনে এক কথা কইন, কোনখান বিকিব? আলিমর মাত বিকিব বলা না। সুতরাং হি বেটা মানুষ যতগুলো নষ্ট করতে পারবো, তুমি অত গুয়ার তাই। লাআনাল্লাহু মান আম্মা কওমান ওয়া হুম লাহু কারিহুন। হাদিস শরীফের মাতাহাতের মধ্যে শরহে নেকায়াত মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আপনার যারা মানুষের উপরে কোনো ইমামের উপরে যদি অসুবিধা দেন না, তোমার ঘরে পড়িতাম না, ইথান বাড়ি দাওয়াতও গেছে না, এর লাগি না, শরীয়তের কোনো কারণে যদি দেন কইতে ই ইমামে নমাজ পড়া নিলাম যেটা গিয়া। তবে সাধারণ মানুষে হইতো না, আলিমে খোয়া লাগবো, জানলেওয়ালা খোয়া লাগবো, বলে তুই আপনার অগুবুল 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 ও গিয়া ওই জেসাকে চেষ্টা কইলে ওই যে ইলা হইতো। তো আলিম অকলর মাত মানুষে শুনে মানে, আর ইগুন যে মানর মানা দেখিয়া মানুষের বিপত লইয়া যায় গিয়া, মানুষের বিপত নেই গিয়া। এর লাগিয়া বালা করি চাইয়া চিতিয়া আপনারা ফাও ফেলাইও। ও সময় ফিরিবার আর বুটোর সময় আর পঞ্চায়েতি এই মার্চ ফেব্রুয়ারি মার্চ এটা তো হইতো না, বাদে হইব, ওতে পয়সা নাই, সারা পয়সা তো শেষ। তো আপনার ওতে ওগুলো হইব, ও দেখবা তো কত মুনাফিকি করবা। আচ্ছা কৌসান হি বেটা বুটো দাঁড়াইছে, তার কাছটা কি আগে টেকা লই লইছে, এগিয়ে তোমার কাম করবো না, এগিয়ে তোমার কাম করবো না, ই তো বুধবার তোরে পয়সা দিয়ে লইছি আর কি টাকা করতা। ও হইয়া থাকলো আমরা চলের, আমরা ইগুন তোর খাসলত হইয়া থাকলো। এর লাগে আমি কইয়া সিধা সুন্দর হয়ে যাও। আলিম অকলটে কইয়ার তুমি তাই মানোর মাঝে মুসলা যে গু জানো না, এগু ফেলাইও না, যেগু তোমার জানা নাই এগু সম্বন্ধে আ করিও না। যদি জানো তে গিয়া হইল অন্য মাত, আর জানো না তে তুমি এগু আ করিও না, বস বাদ দাও। আর তোমার টানটাও কইয়া বাকি মানরে যে তুমি তাই ন সিধা সুন্দর হয়ে যাও, ওর সভ্যতা ই রাত জাগিয়া আস্তা রাত জাগিয়া এবাদতি করা হইল মস্তাব। তো একটা কইবা না না এটা যার যারি বাড়িত করো, কোন কিতাব লেখছো বাড়িত করতে? আর ফুল সাজি আল্লাহ শরীর তিরমিজি ও কিতাব ওখান বার করিয়া চাই চলো আনচল। আগর আমল মসজিদ বাড়িতে বাদতি করা আসলো বালা নিচিন্তা নফল নফল উবল ইটা বর্তমান যুগ মসজিদ হইল বালা, খেনে বারইয়া হারলে গাইরে সাগারে সাগিরে বহুত আছে না, যন্ত্রণাত লাগবো আর কোনটা করতে পারতো না।
আর কোনটা ই করতে পারতো না, এর লাগে মসজিদে রইয়া আল্লাহ বিল্লাহ করতো। আচ্ছা তোলা লম্বা হয়, ও তো যা লম্বা হইব এক লম্বায় বিয়া মসজিদ হইলে লম্বা হয়, তার ও বা উঠো না, পড়তে নাই নমাজ দুই রেখা বা মানে কেস মেস করবো এমনিও নমাজ পড় না নি। ও এর লাগিয়া ই রাত জাগিয়া থাকিয়া এবাদতি করা হইল মোস্তাব। হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল তাহতাবি হানফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন বরস ফাঁস রাত আস্তা রাত জাগিয়া ইবাদতি করা মোস্তাব, এর থাকি এক রাত হলো শবে বরাতর রাত। এর লাগি আপনারা ই রাত জাগিয়া থাকিও, জিয়ারত করিও, আল্লাহ বিল্লাহ করিও, কতল বাদে নমাজ পড়িও, কত বিল উঠিও উঠিও, চাহ খাইও, ফিরিবা নমাজ পড়িও, কুল হুয়াল্লাহ পড়িও, দুরূদ শরীফ পড়িও, আস্তাগফিরুল্লাহ পড়িও, ও ওটা বেশ করি বেশ করি পড়িও। ই রাত ই রাত যারা আস্তা রাত জাগিয়া রইবা, আস্তা বরস তারার ভাগ্য সজাগ থাকবে। আর যাইতেন ঘুমাইবা, ও আস্তা বছর লাগি তার তার ভাগ্য ঘুমাইবা। কথা বুঝছ? হ্যাঁ, শিলচরের মানুষ রাস্তা রাত সজাগ থাকুন, এর লাগি তারা চলাফেরা আমরা থাকি বালা। আইজ এখন দেরি তো বেশ মুসলাম আর আইন বাড়িতে গেলে চিনি দি চা দিতে পারেন না। হ্যাঁ, ও খালি মুসলা শিখতে শিখতে ও গিয়া বাম গেছে। তো আমার ভাই এখন আমি যাইতাম গিয়া, আমি শিলচর যাইতাম, তো আপনারা ও কথা খোয়া তাইছি যে শবে বরাত রাইত আল্লাহরে ডাকিও, বেশ করে ডাকিও, মসজিদে মসজিদে মিলাদ শরীফ পড়িও, সিন্নি করিও, কারণ আমরা উপরে মুসিবত ও ওলা ও ওতা ওতা করে ওতা ওতা করে। হ্যাঁ, মুসিবতে যদি খান দিবা ও আল্লাহ তার ব্যবস্থা করিয়া এমন লাগানি দিব বাজি, হি লাগাইলে আর ছুটারা নাই। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ইগু পাগল মানুষ, ই জিত্তা পাগল, ইগু আসলো রেসলার। রেসলার খোল দেখছো নি মাঝে মাঝে একটা হাফ প্যান্ট পিন্ধিয়া এই বাদা বাদা এখন যে মাইর করো, ইতা করো ইতা করো নানি চেয়ার দিয়ে গিয়ার ঘুরে বাড়ি আইল, ওটা হইলা রেস, ওটা হইল হি, এগুর কোনো মগজ মাগজ নাই। আখটাও দিয়া বইছে, গাজারে কইছে তুমি যাই জলদি বন্দি অগুন ছাড়ো, হামাসরে কইছে ইসরায়েলের বন্দি ছাড়ো না গাজারে আমি জাহান্নাম বানাইলিমু। ও আল্লাহ, হি বানাইবার আগে আল্লাহ থার এখানটে জাহান্নাম বানাই লিছ। লস এঞ্জেলস যেখান এখান জ্বলিয়া বসি হয়ে গেছে।
শেষ। একজন আসলা, এর নাম হইল জেমস উড, এই লইয়া তাহলে সব থাকি বালা সিনেমার একটা। তাই কইছে না, হামাসের লগে কোনো সন্ধি নাই, এটার মারিয়া ফেলাও, শেষ করো। থান কর এখন কয়েক বিলিয়ন ডলারের আসলো, এখানে জ্বলিয়া পড়িয়া শেষ, এখন খালি কপাল হাত দিয়ে আটিছে। সে তো আল্লাহ পারে না নিতা জি। আমরা হাব্বি যদি আল্লাহর কাছে খান্দি, আল্লাহ একটা ব্যবস্থা আমরা দিব। এর লাগি আপনারা কইয়া বেশ করিয়া ই রাইত আল্লাহর কাছে খুঁজিও, বেশ করি খান্দিও। রইল মুসলা বিতির, বলে আমরা বিতির এখন পড়ি লিখতাম না, না যদি বুধবার শেষ পর্যন্ত সজাগ রইতে পারবা বিতির লাস্টে পড়িও না, বিতির আগেও পড়িয়া গিয়া নফল পড়িও, এতে কোনো আপত্তি নাই। একশো টাকা বেটাইনতে পড়িতে না, আমিও জানিয়া বেটিনতে পড়ো, প্রায় বাড়ির বেটিনতে আপনার একশো টাকাত নমাজ পড়ো। এর লাগিয়া একশো টাকাত নমাজ যদি পারো এই রাত পড়িও, জিয়ারত করিও, সবর লাগি দোয়া করিও, মা বাবার লাগি করিও, দেশের লাগি করিও, আপনার বাড়ির পরিবারের লাগি করিও, ও আল্লাহ দোয়া শুনবো। ই রাইত আল্লাহ দোয়া ফিরাইয়া দেয় না, দোয়া কবুল করে। মাত্র আট গুরো মানুষ যে তোর দোয়া আল্লাহ গছে না। এর কি একগুণ হইলা সুদ খারা, একগুণ হইলা মদ খারা, একগুণ হইলা মিশা সাক্ষী দেরা, একগুণ হইলা ফরর হক মারিয়া খারা, একগুণ হইয়া থাকলা শরাব খারা। এখন তো শরাব নাই, ড্রাগস, এখন আর ইগু খাই না, ও তা কিতা একগু খাই দিলা বা হুঙ্গি দিলা বা ইঞ্জেকশন দিলে বাস হয়ে গেল, আর কোনটা লাগে না। হুম ও ওগু দিলে আর খালি মুসলমানের মাঝে, খালি মুসলমানের মাঝে। এই যে ড্রাগস যে গুয়া এগু বেচইন মুসলমানে, খাইন মুসলমানে, ওটারে ভাইলে দৌড়াই দিও আর এক মানে নির্বিষ করিলক মারিয়া ফেলাই দিও। ই জাত মুসলমানের খাম নাই। ই সেরা গরু থাকি খালি আতাল বালা, ইগুন থাকি খালি আতাল বালা। ও আর বাদে না ফরমান মা বাপর না ফরমান যেগুন আছে, মা বাপরে তাই মা বাপরে দেখতে পারেন না, মারুন মা বাপরে কোনটা দেন না, তার বাড়ি লাগি আবুইটা নে থয়, আর মা গো বাপ গো বাড়িত মরলে এটার খেয়ালও করে না, এটা আসেননি না আনি মরছেননি রইছেন। ও চলে ও ও বলা আট গুরো মানুষ এটার দুয়ারে আল্লাহ কবুল করে না, আর বাকি সবর দুয়ারে কবুল করে। খালি জিনা করে তবা করিলে যদি ই বাকি আট গুলো যেগুন আছে এগুন তো যদি তৌবা করিলাই আর করতাম নাই, আর করতাম নাই, তৌবা করিয়া শেষ, আর আগে দিয়ে করতাম না, এগুন তোরে আল্লাহ মাফ দিলে। আর আজ হাবির লগে মিলিয়া তৌবা করিলাম, আমার খাম যেগু আছে এগু আমি চালাইব, এগু তৌবা কবুল হইতো না, আর এগুলো আল্লাহ মাফ হইতো না।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ওয়া বড় করে পড়ো না কেন, ফারা মানুষ তো আসো। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও, আল্লাহ আসমানি জমিনি বলা থাকি আমরা রে হেফাজত করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা গুনার কারণে আমরা রে দুঃখ দিও না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যে দোষ করি লাইছে ওগুলাইন তা ক্ষমা চাইয়ার ইয়া আল্লাহ। আল্লাহ বাকি জিন্দেগি খান তোমার মকবুল গুলাম নসিব করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা যত জায়েজ মকসুদ আছে ওগুলাইন তা পুরাই দেও। আল্লাহ আমরা রে শেষ সময় খানো আল্লাহ আমরা গুনার কারণে তোমার রহমত কি হরাইও না মৌলায়া। আল্লাহ আরহামুর রাহিমিন আমরা মৌতর ঘাটে সল করি দেও। আল্লাহ মৌতর সময় তোমার হবিব থাকে তোমার তাকে হরাইয়া মৌত খান করিও না ইয়া আল্লাহ। আল্লাহ সারা রাখি রইবা ইমান খান দিয়া বিদায় খান দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন। কেমন আছে? তুমি এখন তুমি।
তুমি আর তা করিও না, খালি বার করে দাও। দোকান তাহলে এখন আমার লগর মানুষ, আমার মসজিদ, আমার মসজিদ হ্যাঁ।
আপনার নামে নাম কি কথা, নামে নাম আপনি আপনার নাম।
ইগু খানোর।
সব হল এখন আপনারা সম্মুখে মূল্যবান নসিহত পেশ করবেন দারুস সুন্নাহ পীর সাত্তাওয়ালা কওমি সিনিয়র মাদ্রাসার অধীক্ষক আলহাজ হযরত মাওলানা আখতার হোসেন মাদার মাদার ভুইয়া সাহেব।